এই গিফটগুলো মেয়েরা আমাকে দিল।
ডে।
আর কি এনেছিস দে দে, মেয়েরাও আমাকে সারপ্রাইজ দিতে পারে।
কালকেই টেডি ডে, কালকেই কালকেই টেডি Day.
কত সুন্দর, এত cute, thank you so much. দেখো, হ্যাপি choklete ডে। আজ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দেখো বেগুন ভাজা। কাল তো একাদশী করেছিলাম, সকালবেলায় নটা সাতান্নর মধ্যে রয়েছে পারণের সময়, তো সেই কারণেই সকালের দিকে ভাবছি অন্য কিছু না খেয়ে একটু ভাত দিয়েই পারণটা সারবো। সেই কারণে দেখো আলু সেদ্ধ ভাত এদিকে বসানো হয়েছিল, সেটি তো হয়ে গেছে, আলুগুলো বার করে নেওয়া হচ্ছে, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। আর আজও কিন্তু নিরামিষ দিয়েই পারণটা করতে হয়, সেই জন্য কিন্তু নিরামিষ রান্নাবান্নাই সকালবেলায় করে নিলাম। গুড মর্নিং সবাইকে। এখন এই যে একাদশীর পরের দিন, সকালবেলায় আমরা পারণ করব, সেই জন্য তাড়াতাড়ি একটু নিরামিষ রান্নাবান্না হয়ে যাচ্ছে। নটা সাতান্নর মধ্যে আমাদের পারণ করতে হবে, তো সেই জন্য এখন থেকে শুরু করলাম আজকের আরেকটি নতুন ব্লগ। সবাই সঙ্গে থেকে দেখতে থেকো সারাদিন। টাইম তো হাতে নেই, প্রায় পৌনে দশটারও বেশি বেজে গেছে, সমস্তটা রেডি করে নিই। আমরা সবাই খেতে বসেছি। দই চিড়ে খেলেও হতো সকালবেলায়, যেহেতু সকালে কিছু টিফিন করতেই হবে, আর কালকে সারাদিন ভাত খাওয়া না, সেই জন্য সকালবেলায় এই যে গরম গরম বেগুন ভাজা, ভাত আর আলু সেদ্ধ নিয়ে বসে গেছি সকালে টিফিন করতে। কেমন? হুম। গতকালকে সারাটা দিন আমাদের চলেছে ফলের ওপরে, আর আজ তো সকালবেলায় উঠে নিয়ে পালন করতে হবে, সেই কারণে ঘুম থেকে উঠেই আগে স্নান করে নিয়েছি, আর স্নান করার পরেই একটু সেদ্ধ আর একটু ভাজা করে নিলাম। এই দিয়েই এবেলা খাওয়া হবে, আর এরপরে মেয়েরা যাবে একটু আমার বাপের বাড়িতে। আজকের দিনটা ছুটি, সেই জন্য। চুল শুকিয়েছে বাবা?
না শুকায়নি, এই যে গাদা নিয়েছি।
ও, এই যে মেয়েরা একটু রেডি হয়ে নিয়েছে, ওরা যাচ্ছে দিদুন বাড়িতে, দুজন মিলেই যাচ্ছে। হাসছো কেন তোমরা এত আনন্দে?
এমনি। হ্যাঁ
দুজন মিলেই রেডি হয়ে নিয়েছে, এখন যাবে দিদুন বাড়িতে, আবার চলে আসবে রাতে। কাল আবার স্কুল আছে, আর বড়জনেরও কলেজ আছে না কালকে, তো এই যে একবেলার জন্যই যাচ্ছে একটুখানি, হঠাৎই ইচ্ছে করলো সেই জন্য নিরামিষ খেতে যাচ্ছে আজ একাদশীর পরের দিন।
হ্যাঁ, নিরামিষ খেতে যাচ্ছি।
তো আমাদেরও সকালের দিকে স্নান টান সব হয়ে গেছে, ওরা বলছে মা ঘরে বসে কি করবো, একটু ঘুরে আসি। তো এই যে যাচ্ছে দুজন মিলে। সাবধানে যেও আর গিয়ে ফোন করো। হ্যাঁ, টাটা।
হ্যাঁ, টাটা। ফোন ফোন সাইলেন্ট করে রেখো না আবার, সাইলেন্ট করে ঘুমিয়ে পড়ো না আবার।
আচ্ছা, তোমরা পৌঁছে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ওদের সঙ্গে আমিও একটু যাচ্ছি রাস্তার দিকে। এখান থেকে টোটো ধরে বাস স্ট্যান্ড যাবে আর ওখান থেকে বাসে। এই
আমি স্কুটি নিয়ে চলে যেতে পারতাম না, ওকে না নিয়ে গেলে চলে যেতে পারতাম।
না, স্কুটি নিয়ে যেতে হবে না,
এখন পেরে পেরে গেছি, এখন
বস, একদিকে বসলেই হলো, বস।
ওদিক দিয়ে ঘুরে উঠতে পারতাম।
এদিকে তোমরা তো দেখলেই যে মেয়েদের আমি বাড়ির থেকেই টাটা বলে দিলাম, তারপরেও যেন মনটা মানল না। সব সময় তো ওরা আমার সঙ্গেই যায়, আজ নিজেরা নিজেরাই যাচ্ছে। এর আগে যদিও একদিন গেছে, তো ভাবলাম বাড়ির সামনের থেকেই গিয়ে ওদের একটু টোটোয় তুলে দিয়ে আসি। চলো, মেয়েরা তো চলে গেল, এইবার বাড়ির দিকে যাই। আর ওয়েদার কত সুন্দর। ওদিকে মেয়েরা তো দুজন বেরিয়ে গেল, তারপরে ঘরে একটু গোছগাছ করলাম, করে ছাদে চলে আসলাম। মেয়ের স্কুল ড্রেসগুলো আর নিজের ঘরের কিছু পরার জামা কাপড় ধুয়ে কেচে নিচ্ছি। আর এগুলো করার পরে তারপরে সামান্য একটু রান্না বান্না করবো। সকালে তো ভাত করেছি, দুপুরের মতো একটু খাওয়া দাওয়ার জন্য একটু তরকারি হোক একটু ভাজা হোক করবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর আজ খুব ভালো রোদ্দুর উঠেছে, তো ভাবলাম এখনই কেচে দিই। এখন মোটামুটি প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এ কটা কেচে দিয়ে তারপরে যাবো নিচের কাজকর্ম করতে। আর এই ভালো রোদে একদম সব শুকিয়ে যাবে একবারে। আর এরপরে আবার মেয়ের স্কুল ড্রেসগুলো ইস্ত্রি করতে হবে শুকিয়ে যাওয়ার পরে। তো এদিকের কাজটুকু সেরে নিই, তারপরে তো আবার নিচে যাব। ফাইনালি দেখো আমার সমস্ত কাচাকোচা হয়ে গেছে, সব ধুয়ে মেলেও দিয়েছি। আর আজ কতগুলো কেচেছি দেখো। এগুলো কাচা ধোয়া হয়ে গেল, মেলে দিয়েছি। তারপরে কলপাটটা সুন্দর করে ধুয়ে দিয়েছি। ছাদের কাজ সমস্ত আমার হয়ে গেল কমপ্লিট। এইবারে চলো নিচের দিকে যাই। ছাদটা আমি কাল সকালে পরিষ্কার করে ঝাড় দিয়েছিলাম, ছাদটা কিন্তু আজ বেশ পরিষ্কার আছে। এদিকের আর কোনো কাজ নেই, এবার নিচে যাব, কি একটু হালকা রান্না বান্না করব। কাছাকাছি করার পরে নিচে এলাম আর রান্নার সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর আজকে একটু অন্য রকমের রান্না বান্না হচ্ছে। চলো কি কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই। এখানে কড়াইতে তেলটা গরম হতে বসিয়েছি, আর এখানে অল্প একটু বেগুন ছিল, এই যে তিন পিস হয়েছে, এই তিন পিস ভাজবো, কেটে নিয়েছি। আর সকালে তো ভেজেছিলাম বাকিটা। আর এখানে ব্রোকলি কেটেছি, ব্রোকলিটাও ভাজবো। এখানে মটরশুঁটি বার করা রয়েছে, এখানে ফুলকপি। ফুলকপিটা আজ একটু অন্যরকমভাবে সর্ষে পোস্ত দিয়ে ভাপা মতো করব। আর একটুখানি শিম ছিল সেটুকু কেটে নিয়েছি, ভাজা করব। আর এখানে নিয়ে নিয়েছি একটা বিট গাজর। দেখি এগুলো রান্না করার পরে যদি ভালো লাগে তাহলে এইটুকু কেটেও একটু ভেজে নেব।
মেয়েরা বাড়ি নেই, তাই একদম সাধারণ রান্নাবান্নাই হবে, তো সেটুকুই এখন করার প্রস্তুতি চলছে। তো তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিটা ভাজা বসিয়ে দিই। রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। দেখো সকালবেলায়কার ছিল এই আলু সিদ্ধটুকু আর এক পিস বেগুন ভাজাও ছিল। এখন আমি তিন পিস বেগুন ভাজলাম, সেই সঙ্গে ব্রোকলিটা ভেজে নিয়েছি। একটুখানি শিম ছিল, শিমটুকু মিশিয়ে ভেজেছি, আর ঝালের জন্য দিয়েছি একটু স্লাইট লঙ্কার গুঁড়ো। আর এখানে ফুলকপি দিয়ে আর মটরশুঁটি দিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একটু জিরে দিয়ে ভাপা বসিয়ে দিয়েছিলাম। তোমরা তো দেখলেই কফিটা আমি প্রথমে ভেজে নিলাম, একটু হালকা ভেজে তারপরে সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। একটু মিষ্টি আর কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আর সকালেই তো ভাত করেছিলাম। তো এই আজকে দুপুরের লাঞ্চের মেনু, সমস্ত রান্না বান্না তো সব হয়ে গেল, বাকি একটু কাজ আছে সেগুলোও সেরে নিই। সকালে তো মেয়েরা দিদুন বাড়িতে গেল, আর ওরা আসবে, ওদের জন্যই ওয়েট করছি। সন্ধ্যার থেকেই বসে আছি, একটু চা খাবো, সে আর খাওয়া হচ্ছে না। তো মেয়েরা নেমে গেছে, এক্ষুনি ঢুকবে ফোন করেছিল। তো চলো ওদের জন্য ওয়েট করি, ওরা আসবে তো কখন দেখি, ওরা আসলে পরে তারপর একটু চা খাবো। তো এই যে সব নিচের থেকে আসছে, আওয়াজ তো পাওয়া যাচ্ছে। আর আমি এই সন্ধ্যার টাইমটাই প্রত্যেক দিন এরকম ঘরেই বসে থাকি সারাদিন কাজকর্ম করার পরে। তো এই দেখো চলে এসেছে আমার দুই মেয়ে। কেমন ঘুরলে দিদুন বাড়ি?
ভালো।
কি এনেছো?
খুলে দেখো।
বাবার মতন দুই মেয়েই প্রত্যেকদিন কিছু না কিছু নিয়ে আসে। ও মাই গড, সারপ্রাইজ!
তোমার জন্যে।
এই জন্য আমাকে জিজ্ঞাসা করছিলে তোমরা।
Happy rose day.
এই rose ডে তো চলে গেছে অলরেডি।
ও চলে গেছে, তো আমরা দিচ্ছি। দাঁড়া দাঁড়া,
তো সামনের থেকে ফ্রন্ট ক্যামেরার থেকে দেখাই, দাঁড়াও। তো এই দেখো, তোমাদের তো এর আগে দুটো ভিডিওতে বলছিলাম যে আমি রোজ ডেতে রোজ দেয়নি তোমাদের দাদা। তো মেয়েরা আছে তো বাপের বাড়ি গেছিলো, ফেরার সময় আমার জন্য রোজ এনেছে। এই যে কত সুন্দর দেখো রোজটা, সামনে থেকে দেখাই।
আরো অনেক কিছু এনেছি, আর সব ডে একসাথে সেলিব্রেট করে দেবো এখন।
বলছে সব ডে একসঙ্গে সেলিব্রেট করবে, তো পরপর চলো কি কি দেয় আমাদের, কি কি ওয়েট করছে দেখাই। আমি তো একটুখানি দেখে নিয়েছি যে টেডি নিয়ে এসছে আমার জন্য, টেডি নিয়ে এসছে, আমি সেটা দেখে নিয়েছি।
আরে দূর,
তো এই দেখো, চলো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাই।
ওয়েট ওয়েট ওয়েট, আমরা বের করব।
তো এই দেখো রোজটা কত সুন্দর। Thank you. আসো তোমাদের একটু হামি করে দিই। হুম হুম দুজনকে হামি করে দিলাম। মেয়েরাও আমাকে সারপ্রাইজ দিতে পারে। তো চলো পরপর দেখাই।
ওয়েট, আমরা বের করব, তুমি ক্যামেরা এখানে আনবে না।
আচ্ছা আচ্ছা বার করো, ক্যামেরা দেখালে কি হয়েছে?
Happy chocolate day, happy chocolate day, তাই জন্য আজকেই choklete ডে।
Thank you. এই দেখো choklete ডে।
আমরা হচ্ছে গিয়ে এর বড়টা খুঁজছি, আমরা কিছু পাইনি। এই dark chocolate এর এটাই পেয়েছি।
তো মেয়েরা বাস থেকে নেমেছে, মেয়েরা বাস থেকে নেমেছে অনেকক্ষণ, আমাকে বলছে মা আমরা একটুখানি বাজার ঘুরে আসবো। তাহলে ঠিক আছে চলো। তো এই যে আমার জন্য এগুলো এনেছে, পরপর সাজাই। সব কটা gift একটু এক জায়গায় রাখবো, সেই জন্য দেখো আমি একটা চাদর মতো পেতে নিলাম, দেখতে একটু ভালো লাগবে, মেয়েদের এক তো ভালো সারপ্রাইজ। তো এই দেখো আর কি এনেছিস দে দে। মেয়েদের কাছ থেকে gift পাওয়া কতটা আনন্দের ব্যাপার। তো আরো gift বেরোচ্ছে ঝোলার থেকে।
Happy teddy day.
Teddy day,
ও মাই গড, দেখো কি সুন্দর একটা টেডি নিয়ে এসেছে,
teddy day আসছে কামিং, কবে মনে হয় কালকেই teddy day.
কত সুন্দর দেখো টেডিটা। এখানে একটা পেছন দিকে পুচকু একটা লেজ আছে, এই যে
Teddy day teddy day কবে?
কিউট না?
টেডি ডে কালকেই, কালকেই teddy day.
কত cute. Thank you so much. তো মেয়েরা এগুলো আমাকে দিয়েছে, দেখো গাটার মধ্যে কত সুন্দর ডিজাইন করা।
কিউট না?
হুম, পরপর এখানে রাখছি।
আমরা আমরা অনেক টাইম ধরে চয়েস করে এনেছি এটা, অনেক টাইম ধরে।
তারপরে কি আছে,
তারপর normal.
Valentine gift, এই দুটো ভ্যালেন্টাইন gift.
এই দেখো ভ্যালেন্টাইন gift আমাকে দিয়েছে দুটো ক্লিপ। এই ক্লিপগুলো আমি সবসময় ইউজ করি, তো মেয়ে জানে আমি কি পছন্দ করি, তো সেই ক্লিপ।
আরে তুমি এত কানের টানের কিনে রাখো, তার আমরা আর কি দেব?
কানের আগের দিনই কানের আগের দিনই বাবা দিল, তাই আর কানের দিলাম না।
তো এই দেখো এই গিফটগুলো মেয়েরা আমাকে দিল। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর মেয়েদের হাতে সারপ্রাইজ পেয়ে খুশিটা যেন আরও দ্বিগুণ হয়ে গেছে। আর এই যে chocolate, thank you, I love you.
Welcome, love you too.
তো মেয়েরাই যে দিদুন বাড়ির থেকে চলে এসছে আর একটা সারপ্রাইজ আমাকে করেছে, ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সারপ্রাইজগুলো জানিও। এবার বলো দিদুন বাড়িতে কেমন ঘুরেছো?
ভালো,
ভালো।
একদিন থাকলে ভালো লাগতো না?
সবাই বলছিল থাকার কথা, আবার তো দৌড়াদৌড়ি করে আসতে হবে।
তো কাল তো ওদের স্কুল। হ্যাঁ
মানি আজকে নিরামিষ রান্না মাস্ত করেছিল।
তাই।
হ্যাঁ ভালো হয়েছে রান্না সব।
হ্যাঁ, অনেক খেয়ে নিয়েছি আজকে, বাড়িতে তো খাই না।
হ্যাঁ অনেক ভাত।
তো আজকে বাপের বাড়ি থেকে এসছে, ওরা খুব আনন্দ পেয়েছে আর আমিও ভীষণ আনন্দ পেয়েছি এই সারপ্রাইজ গিফটগুলো পেয়ে, ভীষণ ভালো লেগেছে। তো ব্লগটা এইটুকুই আজকের। আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটি লাইক কমেন্ট করো আর পাশে থেকো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, তাই তো?
হ্যাঁ
তো মেয়েরা choklete টা এনেছিল, তা আমি খাইনি বলে ওরা বারবার বলছে মা একটু খাও, তো ওদেরকে নিয়েই ভাবছি একটুখানি choklete টা খাই, ওরা শখ করে ভালোবেসে আমাকে এনে দিল।
হ্যাঁ, আর তুমি তো হচ্ছে গিয়ে সিল্ক মিল্ক কিচ্ছু খাও না, কত silk nut and fruit and nut কত choklete
আর আমি একটুখানি dark chocolate খেতে পছন্দ করি, এই ধরনের পছন্দ করি, সেই জন্য মেয়েরা দেখি এগুলোই নিয়ে এসেছে। তো ওরা আনলো হাতে করে, ওদের একটু না দিলে হয় বলো, তাই তো?
খাও আগে।
অনেক রকম choklete ছিল, তুমি তো খাও না, ওই জন্য এটাই আনতে হলো।
এনে আসো বাবা।
আজকে chocolate day, happy chocolate day.
তো এই যে বড়জনকে তো খাওয়ালাম, নাও happy chocolate day, না এটুকু নাও।
Thank you.
তো এই দেখো, এই যে dark chocolate, এই dark chocolate আমার সব সময় ফেভারিট, সব সময় ভালো লাগে। তো ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম, তো ভাবলাম কি মেয়েদের একটু choklete টা খাওয়াচ্ছি, নিজেও একটু খাচ্ছি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম হ্যাপি choklete ডে। সবাই খুব ভালো থেকো। আজকের মতো তাহলে আসছি।